শাহান সাহেব আসবেন, উনিও গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। আপনারা বয়ান শুনছিলেন এবং আমাদের বিশ্বাস তাদের এই আলোচনা থেকে আপনাদের পথ চলার পাথেয় হবে। আমি আপনাদেরকে বিরক্ত করতে চাই না, আমি একটি কথা বলেই আমার সংক্ষিপ্ত কথা শেষ করব। আপনারা জানেন, তালামীযে ইসলামিয়া একটি আদর্শবাহী ছাত্র কাফেলা। তালামীযে ইসলামিয়া একটি অরাজনৈতিক, রাজনীতি সচেতন তাসাউফপন্থী সংগঠন। তালামীযে ইসলামিয়া সময়ে সময়ে দেশের বিপর্যয়ে, দেশের বিভিন্ন আন্দোলন সংগ্রামে আন্দোলন করে গেছে, সংগ্রাম করে যাচ্ছে, বিভিন্ন দাবি আদায়ে অগ্রণী ভূমিকা রাখছে এবং পাশাপাশি তালামীযে ইসলামিয়ার যে মূল কাজ, তালামীযে ইসলামিয়ার এই যে তালিম তরবিয়তের মাধ্যমে, বড় সাহেবের খানকার মাধ্যমে তালামীযে ইসলামিয়ার বাহিনীরা আল্লাহ রসুলের আদর্শে আদর্শিত হয়ে তালামীযে ইসলামিয়ার এক একজন আদর্শবান নাগরিক হয়ে, এক একজন আদর্শবান ছাত্র হয়ে ওঠার জন্য তালামীযে ইসলামিয়ার যে প্রচেষ্টা, সেটা অব্যাহত রয়েছে। তালামীযে ইসলামিয়ার ছাত্র ভাইয়েরা যারা আমরা রয়েছি, আমরা এক একজন আদর্শ সৈনিক গড়ার প্রত্যয় নিয়ে আমাদের পথ চলা এটা অব্যাহত রয়েছে এবং তালামীযে ইসলামিয়ার এই 46 বছরের ইতিহাসে স্বর্ণালী ইতিহাস রয়েছে। তালামীযে ইসলামিয়া তার ধারাবাহিক যে কার্যক্রম, সেই কার্যক্রমগুলো করে যাচ্ছে এবং আপনাদের সহযোগিতা কামনা করছে। আপনাদের সহযোগিতা নিয়েই তালামীযে ইসলামিয়া সবসময় তার কাজকে তার সগৌরবে বেগবান করে যাচ্ছে। আপনাদের আগামী দিনেও তালামীযে ইসলামিয়ার সকল আন্দোলন সংগ্রামে আপনাদের সহযোগিতা, আপনাদের একাত্মতা পোষণ এর দাবি রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তাকবীর!